হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের এই BS6 Bolero 1.7, এই গাড়িটার ইঞ্জিন যেতে যেতে গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে, পিক আপ নিচ্ছে না। এই গাড়িটার ফল্ট আছে, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে ইউরো 2-র যে বাতিটা জ্বলছে দেখতে পাচ্ছ তোমরা, এই বাতিটা লিভছে না। এই বাতিটার জন্য আমাদের গাড়িটার প্রবলেম হচ্ছে পিক আপ কেটে দেওয়ার। আমি তোমাদের দেখাবো চালিয়ে। ধাক্কা মারছে, গাড়িটা পিক আপ ছেড়ে দিচ্ছে। এই গাড়িটার ইলেকট্রিকের ফল্ট হয়েছে কিছু, আর মোটরের কাজ করতে হবে। গাড়িটা যেতে যেতে গাড়িটার পিক আপ ছেড়ে দিচ্ছে। যে ইঞ্জিন চেক আর ইউরো 2-র যে বাতিটা জ্বলছে আমাদের এই গাড়িটায়, এতে কোড আপলোড করতে হবে। আর গাড়িটার হচ্ছে হবে, গাড়িটা আমরা গ্যারেজে নিয়ে গিয়ে রিসার্চ করব, আপলোড করব। তোমরা যে যে দেখছো পেজ থেকে, সে ফলো, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যে ইউটিউব থেকে দেখছো সে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।